সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, দেখতে পারতেছেন, আমি হচ্ছে সকালে নাস্তাগুলো করে নিয়েছিলাম, ওগুলো আপনাদেরকে শেয়ার করি নাই। তো এখন হচ্ছে আমি রান্না বান্নার জন্য এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। তো দেখতে পারতেছেন এখানে আমি রসুন, পেঁয়াজ সবগুলো দিয়ে, এরপরে হচ্ছে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে, এরপরে একটা মশলাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সবগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তো বন্ধুরা, রান্নাবান্না তো সবাই পারে। তো প্রতিদিনের মতো আমি প্রতিদিন আপনাদেরকে আমি রান্নাবান্না শেয়ার করি না, কোথাও বেড়াতে গেলে এটা শেয়ার করি, আর হচ্ছে বাসায় কী করি না করি, মেয়েরা কী করে, আমি কী করি, সবগুলো একটু একটু আপনাদেরকে শেয়ার করি। তো ব্লগ ভিডিওতে এরকমও হয় হচ্ছে, দেখতে পারতেছেন। তো আমি হচ্ছে সবগুলো কষানোর পরে এরপরে হচ্ছে কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে মুরগির মাংসগুলো একটু ভালো করে কষিয়ে গেলে এরপরে আলুগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন, দেশ এবং দেশের বাইরের আপুরা, খালামণিরা, আন্টিরা, ভাই ও বোনেরা, যারা যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন বন্ধুরা, আমার মশলাগুলো ভালো করে কষানো হয়েছে, এরপরে মাংসগুলোও কষানো হয়ে গিয়েছিল। এরপরে হচ্ছে আমি দিয়ে দিয়েছি আলু। তো দেখতে পারতেছেন আলুগুলো আমি বেশি বড় করি নাই, ছোটো করে কাটাকাটি করে নিয়েছি। এরপর হচ্ছে ছোটো পাতিলের মধ্যেও রান্না করতেছি। আরও অন্য একটা তরকারি রান্না করেছি, ওটা হচ্ছে সিমের বিচি দিয়ে, সুরি শুটকি দিয়ে রান্না করেছি, ওইটা আমি আপনাদেরকে শেয়ার করি নাই। তো কথা বলতে বলতে দেখতে পারতেছেন আমার হচ্ছে এই মুরগির মাংসের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি অন্য চুলার মধ্যে বসিয়ে দিয়েছি ভাতের পাতিলটা। আমি গ্যাসেও রান্না করি, এরপরে হচ্ছে রাইস কুকারের মধ্যেও দিয়ে দিই ভাত। তো আজকে আমি দিয়ে দিয়েছি, চুলার উপরে দিয়ে দিয়েছি, দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে গরম লাগতেছিল বেশি, তো ফ্রিজের মধ্যে আম ছিল, এগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা আমগুলো। এই আমগুলো অনেক মিষ্টি, লবণ দিয়ে খেতে হয় না, একদম মিষ্টি মিষ্টি। তবুও আমি এখানে একটু লবণ দিয়েছি, একটু হচ্ছে মরিচের গুঁড়ো দিয়েছি, একটু ঝাল টক হওয়ার জন্য। তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে আমার ভাগিনীর বাচ্চাটা আমার সাথে বসে আমার সাথে একটু দুষ্টামি করতেছিল, বিস্কিট দিয়ে দিয়েছিল আমের সাথে। এরপর হচ্ছে আমার থেকে একটা আম নিয়ে ও কাটাকাটি করতেছিল, খাবে বলে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ, সবাই পছন্দ করে এরকম মিষ্টি মিষ্টি টক টক আমগুলা। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা এখন বের হয়ে গিয়েছিলাম।
গানার্স ট্রেনিং সেন্টারে দেখার জন্য। তো গত বছর এটা অনেক ভাইরাল ছিল, এই জন্য আমরা এবছর চলে আসছি একটু দেখার জন্য। তো এখানে ঢুকতে হলে 40 টাকা করে নেয় প্রতিজন। তো এরপর হচ্ছে যদি কেউ বাইকে করে যায়, বাইকের ভাড়া নেয়ও 50 টাকা। এরপর হচ্ছে গাড়ি নিয়ে গেলে আরও বেশি নেয়। তো বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন, যারা বাইক নিয়ে আসবেন তারা থেকেও নিয়ে নিবে, 40-50 করে নিয়ে নিবে। আর জন প্রতি তো 40 করে নিয়ে নেয়। আমরা এখানে চলে আসছি। এখানে জায়গাটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে চট্টগ্রামের হালিশহরের মধ্যে। জায়গাটা অনেক বেশি সুন্দর, ঢুকলে এখানে অনেক বেশি ভালো লাগে। একদম প্রকৃতির দৃশ্যগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। পরিবেশটা অনেক বেশি সুন্দর, জায়গাটাও অনেক বেশি সুন্দর, খুব ভালো লাগে। তো আমার কাছে তো দেখতে দেখতে সব এরিয়াটা অনেক বেশি বড় ছিল, দেখতেও অনেক বেশি সুন্দর। পিকনিক করার জন্য জায়গাটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে এখানে আমরা অনেকগুলো ঘোরাফেরা করে নিয়েছি, অনেকগুলো দেখে নিয়েছি। দেখতে দেখতে আমার অনেক বেশি ভালো লেগেছিল। তো আমরা এবারে শুধু এমনি দেখতে আসছিলাম, কোনো পিকনিক টিকনিক করি নাই, এমনি ঘোরাফেরা করে এরপর হচ্ছে আমরা বাসায় চলে যাব। তো আপনাদেরকে একটু শেয়ার করব বলে এবছর চলে আসলাম দেখার জন্য। গত বছর এটা একদম ভাইরাল হিসেবে গণ্য ছিল, এজন্য আমরাও চলে আসছি এবছর একটু দেখবো এই জন্য। তো দেখতে পাচ্তেছেন মাশাআল্লাহ খুব সুন্দর, একদম সবুজ বৃক্ষ, ঘাস মাঠের মতোই, খুব ভালো লাগে হাঁটাহাঁটি করতে। তো দেখতে পাচ্তেছেন একদম, আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে দেখতে পাচ্তেছেন সূর্যটা একদম ডুবু ডুবু হয়ে যাচ্ছিল, তো প্রায় সন্ধ্যা নামিয়ে আসছিল। তো আমরা হচ্ছে এখানে ঘোরাফেরার পরে চলে যাব। দেখতে পাচ্তেছেন এখানে আবার হচ্ছে গাছগুলো অনেক সুন্দর, একদম উলুবনের মতোই দেখতে। তো এরকম দৃশ্যগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। আপনারাও চাইলে একটু ঘুরে আসতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে বা কেউ আত্মীয় স্বজনকে নিয়ে ঘুরে আসতে পারবেন। জায়গাটা অনেক বেশি সুন্দর। যারা পিকনিক করতে চায় ওরা চাইলে পিকনিকও করতে পারবেন, আর যদি আপনাদের ইচ্ছে মতো ঘোরাফেরা করেন তাহলে করে নিয়ে আসতে পারবেন। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ঘোরাফেরার পরে এখান থেকে নিয়ে নিয়েছিলাম পপকর্ন। আর হচ্ছে ভিতরে এত বেশি নাস্তার দোকান ছিল না, পপকর্নওয়ালা ছিল। তো পপকর্নওয়ালা থেকে কিছু পপকর্ন নিয়ে একটু খাওয়া দাওয়া করেছিলাম। এরপর হচ্ছে দেখতে পারতেছেন সূর্যটা ডুবু ডুবু হয়ে যাচ্ছিল বলে আমরা বাসায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।